তো আমাদের রাজেন্দ্রপুর থেকে যাত্রা শুরু করলাম আমরা। রাজেন্দ্রপুর থেকে জৈনা বাজার যাব আজকে। এই গাইডস, আজকে আপনারা দেখতে থাকুন। রাজেন্দ্রপুর থেকে আমরা যাব হচ্ছে জৈনা বাজার পর্যন্ত, আপনারা দেখতে থাকুন। আর আমাকে এটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর দেখতে থাকুন কত সুন্দর ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে এটা। রাজেন্দ্রপুরের একটু আগ থেকে যাত্রা শুরু করলাম। আমরা সাইটের উদ্দেশ্যে রওনা হয়েছি, কাজের উদ্দেশ্যে। যাওয়ার পথে আপনাদেরকে ভিডিও করে আমি দেখাচ্ছি। আমি চেষ্টা করবো এখন থেকে প্রতিদিন যে সাইটের উদ্দেশ্যে যাব, যেদিকে যাব সেই এলাকায় পরিচিত করার জন্য আপনাদেরকে। এটা হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তা, ডানে হলো রাজেন্দ্রপুর সেনানিবাস, ডান দিকে রাস্তা যাবে, আর বামে যাবে হচ্ছে ভাওয়াল মির্জাপুর। রাজেন্দ্রপুর চৌরাস্তা পার হলাম। রাস্তার দুই সাইডে শাল বাগান, কত সুন্দর। এই রাস্তাটা আমাদের কাছে খুব ভালো লাগে, আমার কাছে খুবই ভালো লাগে।
গাছের ইয়াগুলো।
রাজেন্দ্রপুরের এখানে পার হয়ে যে শালবন, ডান পাশে যে শালবনটা দেখুন কত সুন্দর। শালবন, দুই দিকে শালবন, পাঁচ দিক দিয়ে রাস্তা চলে গেছে। রাস্তায় কত সুন্দর ফুল ফুটেছে। রাস্তার সাইডে যে ডিভাইডারে যে গাছগুলো কত সুন্দর ফুল। আমরা এখন এটা হচ্ছে হোতাপাড়া, আমরা হোতাপাড়া বাস স্ট্যান্ড পার হচ্ছি। আমরা হোতাপাড়া বাস স্ট্যান্ড পার হলাম। এখন এটা হচ্ছে যাচ্ছি আমরা হচ্ছে জৈনা বাজার থেকে বামে যাব আমরা একটা সাইটের উদ্দেশ্যে। আমাকে সাপোর্ট করুন। আমার হয়তো বা নতুন, আমি হয়তো কথাবার্তা মানে ক্লিয়ার বলতে পারতেছি না, বা কথাবার্তা সেরকম ক্লিয়ার না, আপনারা দেখতে থাকুন। আর আমাকে সাবস্ক্রাইব করুন, এটা ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন হয়তো। আর আমাকে কমেন্ট করে জানাই দেন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান বা কোন ধরনের ভিডিও হলে ভালো লাগবে, ঠিক আছে? আমাকে আপনারা একটু কমেন্ট করে জানাই দেবেন যে কেমন ভিডিও কেমন ধরনের হচ্ছে বা কোনো ধরনের সমস্যা হলে সেটা জানাই দিন আমাকে, সেক্ষেত্রে আমি দেখা যায় ওটা সংশোধন করে নিতে পারবো আমার ভিডিও দেখে।
সামনে আছে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার পার হবো সামনে। বঙ্গবন্ধু মুজিবুর সাফারি পার্ক বামে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারি পার্ক, ভবানীপুর বাজার। আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। আমাদের সামনে হচ্ছে বাঘের বাজার বাস স্ট্যান্ড, বাঘের বাজার পার হবো। হুম বাঘের বাজার, বাঘের বাজার, এই যে পার হচ্ছে বাঘের বাজার সাফারি পার্ক। এখান থেকে ওই সাফারি পার্কে যাওয়া যায়, বাঘের বাজার থেকে বামে ও সাফারি পার্কে যাওয়া যায়। বাঘের বাজার ক্রস করলাম।
আমাদের হাতের ডানে হচ্ছে বাংলাদেশ তুলা উন্নয়ন বোর্ডের যে তুলা কুড়াইতে সেই জায়গাটা। আমরা এখন শ্রীপুর পৌরসভার ভিতরে ঢুকে গেলাম। হাই গাইডস, আমার এই ভিডিওতে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর আমাকে উৎসাহিত করুন যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আমি নতুন, এই জন্য হয়তো দেখা যায় অনেক কিছু আমার শিখতে একটু সময় লাগবে, আস্তে আস্তে সব কিছু হয়ে ঠিক হয়ে যাবে। আপনারা আমার পাশে থাকবেন। এটা হচ্ছে গড়গড়িয়া মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ি। আমরা গড়গড়িয়া মাস্টার বাড়ি পার হবো এখন। গড়গড়িয়া মাস্টার বাড়ি। এটা হলো এক নং সিএনবি বাজার, সিএনবি বাজার এটা পার হলাম। সিএনবি বাজার পার হচ্ছি আমরা। এই যে সিএনবি বাজার,
এমনি টাকা লাগছে?
আমরা সিএনবি বাজার পার হচ্ছি, সিএনবি বাজার পার হয়ে যাচ্ছি, দেখতে থাকুন। আমরা সিএনবি বাজার পার হলাম, দেখতে থাকুন কত সুন্দর রাস্তাটা।
আচ্ছা। আরে ওই যে গাড়িতে বলে যে তেল যে তুমি ইয়া করে চিনি টিনি বুঝছেন?
আমরা এখন মাওনার কাছাকাছি চলে আসছি। মাওনা, মাওনা বাজার সামনে আমাদের মাওনা বাজার, সামনে হচ্ছে মাওনা বাজার। মাওনা বাজার থেকে কিন্তু বামে কালিয়াকৈরও যাওয়া যায়। কালিয়াকৈর তেত্রিশ কিলোমিটার, ভালুকা হচ্ছে এখান থেকে বাইশ কিলো, আর ডান পাশে শ্রীপুর আট কিলো। এই যে আমাদের মাওনা বাজার, এই যে মাওনা, মাওনা ফ্লাইওভার দিয়ে চলে যাব। নিচে হলো মাওনা বাজার। এই যে আমরা মাওনা বাজার ফ্লাইওভার থেকে নেমে গেলাম। মাওনা বাজার থেকে ময়মনসিংহ তেষট্টি কিলোমিটার, শেরপুর একশো বত্রিশ, জামালপুর একশো বিশ, নেত্রকোনা একশো দুই কিলোমিটার। দেখতে থাকুন। মাওনা বাজার ক্রস করে আসলাম, ঠিক আছে। মাওনা বাজার থেকে আমরা এখন সামনে আমাদের হচ্ছে জৈনা বাজার পড়বে কিছু দূর গেলে, আর বেশি দূর নাই আমাদের জৈনা বাজার। আপনাদের আমি দেখানোর চেষ্টা করি, আমি বিভিন্ন জায়গায় যখন মুভমেন্ট করে যাওয়ার পথে আপনাদেরকে বিভিন্ন জায়গায় দেখার চেষ্টা করি। আপনাদের ভালো লাগলে আমাকে জানাবেন, বা যদি আমরা এটা এই ধরনের ভিডিও ভালো লাগে অন্য ধরনের সেটাও জানাবেন। ঠিক আছে, আপনারা দেখুন। আমি কাজের উদ্দেশ্যে যেখানেই যাব চেষ্টা করব আশেপাশের এলাকাগুলো দেখার জন্য, যেদিকে যাব সেই দিকে এলাকাগুলো দেখার জন্য যতটুকু আপনি পারবো আর কি তুলে ধরবো। নয়নপুর বাজার আমাদের সামনে হচ্ছে নয়নপুর বাজার। আমরা নয়নপুর বাজার ক্রস করবো এখন। সামনে নয়নপুর। আমাদের নয়নপুর বাজার থেকে ময়মনসিংহ হচ্ছে উনষাট কিলোমিটার, নেত্রকোনা চুরানব্বই, আর শেরপুর হচ্ছে একশো চব্বিশ কিলোমিটার এখান থেকে। আমরা নয়নপুর বাজার ক্রস করলাম।
হ্যাঁ বন্ধুরা, আমরা প্রায় জৈনা বাজারের কাছাকাছি চলে আসছি। আমরা জৈনা বাজার থেকে বামে চলে যাব। আর হয়তো ভিডিওটা আমরা বেশি বড় করব না, তা দেখতে থাকুন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার ভিডিওতে দেখার সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং কমেন্ট করে জানাবেন কোন ধরনের ভিডিও বা ভিডিওতে কোন ধরনের বা কেমন হচ্ছে ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পাশে থাকবেন। আর নতুন আমি, আমাকে উৎসাহিত করবেন আমি যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, ভিডিওগুলো আরও যেন ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি সেইটা করবেন আমাকে। আর এই আমাদের সামনে হচ্ছে জৈনা বাজার, এটা হচ্ছে জৈনা বাজার। আমরা ভিডিওটা এখানে শেষ করব, আর বাড়াবো না। ওকে, আসসালামু আলাইকুম, আমার পাশে থাকবেন।